আপনার বিলটা দিয়ে দিছে, ও জয় ভাই দিয়ে দিছে।
আমার বিল উনি কেন দিবে? আপনি আমার বিল দিছেন কেন?
আসলে আমি আমার বিল দিতে গেছি, কিন্তু আমরা যেহেতু এক টেবিলে বসছি, ওরা ভাবছে একসাথে, তাই বিলও একসাথে। আমি আর মানা করিনি।
ভাই, তাকে নেমে যেতে হবে, আমাদের গাড়ি আর যাবে না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ
ভাই, তারা যা করবেন আমি বুঝতে পারছি।
কি বুঝছেন?
যেটা প্ল্যানিং করছেন সেটা তো আমারও না।
ওখানে আমি আমার ফোন, আমার ব্যাগ, আমার ইম্পর্টেন্ট সব ডকুমেন্ট রেখে আসছি।
আরে জান তো রক্ষা পাইছে, শুকরিয়া আদায় করেন। আপনি কোথায় যাবেন বলেন, আপনাকে নামাই দিয়ে চ্যাপ্টার ক্লোজ করি।
আমি যে আপনার সাথে যাব এখন, মানে আপনি যে আমার কোনো ক্ষতি করবেন না এটার গ্যারান্টি কে দিবে? এই যে শুনেন,
ভাই আমরা একটু বিপদে পড়ছি, দুজনকে যদি একটু উদয়পুর পর্যন্ত আগায় দিতেন।
এই ওঠো তোমরা।
গাড়ি থামান, আমি সামনে বসবো না। আপনি কই যান?
আমি সামনে বসবো।
মানে আমি এক একটা মেয়ে মানুষ পিছনে বসে যাব। বাবা, আমি অনন্যা।
কে? আরে কি রে, হ্যাঁ এত দেরি হলো কেন? ফোন করছ কেন? সারা রাত আমি ফোন করতেছি তোরে। হ্যাঁ
বাসে একটু দুর্ঘটনা হয়েছিল তো আব্বা, এই কারণে। আচ্ছা আমি পরে বলতেছি, অনেক বড় কাহিনী, আমি সব পরে বলতেছি।
উনি কে?
বাবা উনি আমাকে এখান পর্যন্ত নিয়ে আসছে, উনি না থাকলে আসতে পারতাম না বাবা।
বাবা আসেন, ভেতরে আসেন।
আঙ্কেল আমি আসলে একটা কাজে আসছি, আমি আরেকদিন আসবো, বাড়ি চিনে গেলাম।
বাসা চিনে গেলেন, অবশ্যই কিন্তু আসবেন। হ্যাঁ
আসবো, আমি আজকে আসি।
ও ভাই, আপনি যারা খুঁজছেন সে তো আসছে।
আসসালামু আলাইকুম।
আরে তোমার কাজ কি আমার কাছে নাকি?
আপনার সঙ্গে যে আমার কাজ, এটা আমিও না বুঝতে পারিনি।
এই হাদি, বাসায় নিয়ে যাও, খাওয়া দাওয়া রেস্টের ব্যবস্থা করো, ঠিক আছে?
জি স্যার। আপনাকে মেয়ে বানাইছে।
যাস না কেন?
যাবো।
আচ্ছা তোর যাওয়া লাগবে না, তাহলে আমি চলাই।
যা। এটা হচ্ছে আপনার রুম।
Thank you.
আপনার কি বালিশ লাগবে আরেকটা?
না, একটাতেই হবে।
জানালাটা খোলা লাগিয়ে দিব?
কি দরকার?
এখানে না রাতে অনেক মশা হয়, মশারি এনে দিই?
লাগবে না।
কিছুই লাগবে না? দেখুন আপনি যেটা ভাবছেন বিষয়টা কিন্তু ওরকম না, আমি কিন্তু আপনার প্রেমে টেমে পড়িনি।
কি হইছে? অনন্যার আব্বা দেখো তো,
মানে
অনন্যা রুমে নাই।
কও কি?
তুমি আমার বিশ্বাস করে ভুল করছো, তোমার কিডন্যাপ করছি। খাও না কিছু, পছন্দের খিচুড়ি নিয়ে আসি তোমার জন্য।
পানি লাগবে? হ্যাঁ, পানি পানি। তুই যে বাড়িতে থাকো ওই বাড়ি আমার, আমার বাড়িতে থাকো। তোর বাপ আমার বাপের বন্ধু ছিল। আমার বাপ, আমার মার জ্বর হয়ে ক্যান্সার হয়, অনেক টাকার প্রয়োজন হয়। তোর বাপকে বিশ্বাস করে আমার বাপ আমার বাড়ির দলিল তোর বাপের হাতে উঠায়। যত টাকা লোন নিচ্ছে সব টাকা নিয়ে তোর বাপের কাছে যায়। এবং তোর বাপ কি বলে জানোস?
কিসের টাকা?
তোর কাছ থেকে আমি ধার নিয়েছিলাম না, তোর ভাবি যখন অসুস্থ ছিল।
আরে আমি তো ধার দেই নাই, তুই আমার কাছে বাড়ি বিক্রি করলি, আমি তোর টাকা দিলাম, আমি ধার নিবো কেন?
কি কর, আমি কখন জমি বিক্রি করলাম?
আর বাপ অনেক কাগজে করছে, তোর বাপের পায়ে পর্যন্ত পড়ছে। যা যা।
আপু, মা, আপু আসছে।
আপনার দলিল।
আমার দরকার নেই, সরি। আমি কিন্তু আপনার প্রেমে টেমে পড়ি নাই।
ব্যাপারটা কিন্তু ওইরকম।